নমস্কার। বিনা রত্নে সমস্যামুক্ত জীবন যাপন করুন, সেই নিয়ে একটা সিরিজ আমি আরম্ভ করেছি। যাই হোক, আজকে অবশ্যই অষ্টম পর্ব এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবন যাপনের জন্য প্রতিটি পর্ব আপনারা অবশ্যই দেখবেন এবং সেই সঙ্গে সবকটি পর্ব পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাদের সন্তান ভীষণ অবাধ্য এবং সেই সঙ্গে পড়াশোনায় ভীষণ অমনোযোগী, অবশ্যই এদের ক্ষেত্রে যেটা করবেন সেটি হচ্ছে সন্তানকে আপনারা পূর্ব দিকে ঘুরে পড়তে দিন। সেই সঙ্গে একটি কাঁচের গ্লাসে আপনারা জল রেখে দিন, যদি খাই ভালো, না হলে সেটিকে আপনারা বাইরে ফেলে দেবেন। সেই সঙ্গে দুটি ময়ূরের পালক আপনারা অবশ্যই ফুলদানিতে রেখে দিন সন্তানের সামনে এবং সেই সঙ্গে যে টেবিলে পড়ছে সেই টেবিলে ক্লথটিকে আপনারা অবশ্যই গ্রিন কালারের করে দিন। সেই ক্ষেত্রে দেখবেন আস্তে আস্তে সন্তানের মধ্যে পরিবর্তন আসছেই আসছে। যাই হোক, এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য এবং সমস্যামুক্ত জীবন যাপনের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।